নবম শ্রেণীর দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা সেকেন্ড ইউনিট টেস্টের বাংলা সহায়ক পাঠের প্রোফেসর শঙ্কুর ডায়েরির যে কর্ভাস গল্পটি রয়েছে সেটি পরীক্ষা হবে। এই কর্ভাস গল্পটির সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন অর্থাৎ কর্ভাসের সাজেশন নিয়েই আজকের ভিডিওটি। তাই আজকের ভিডিওটি নবম শ্রেণীর ছাত্রছাত্রীরা মনোযোগ সহকারে দেখো, তোমাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখো এবং কর্ভাস থেকে যে যে প্রশ্নগুলি আমি তোমাদের দিচ্ছি এগুলি তোমরা মনোযোগ সহকারে প্রস্তুত করে নিও, তাহলে দেখবে এর মধ্যে থেকেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে। সাধারণভাবে সহায়ক পাঠ তোমরা খুব ভালো করে পড়ো না, তার জন্য কিন্তু সহায়ক পাঠের উত্তর তোমরা সেইভাবে লিখতে পারো না। তাই তোমাদের সুবিধার জন্যই কিন্তু আজকে আমি কিছু ইম্পর্টেন্ট প্রশ্ন বলে দিচ্ছি কর্ভাস থেকে, সেগুলি অতি অবশ্যই তোমরা প্রস্তুত করে নাও। তো চলো শুরু করা যাক আজকের ভিডিওটি। নবম শ্রেণীর বাংলা সাজেশন সেকেন্ড ইউনিট টেস্ট 2025 সহায়ক পাঠ প্রোফেসর শঙ্কুর ডায়েরি, যেটি সত্যজিৎ রায়ের লেখা, তার যে তিনটি গল্প রয়েছে তার দ্বিতীয় গল্প কর্ভাস তোমাদের দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হবে। প্রথমে এই কর্ভাস গল্পের ইম্পর্টেন্ট 3 নম্বরের প্রশ্নগুলি দেখে নাও, তারপর 5 নম্বর প্রশ্ন আমি বলে দিচ্ছি। 3 নম্বর প্রশ্ন হিসাবে করে রাখবে প্রথম প্রশ্ন, সেই থেকে পাখিদের বুদ্ধির দৌড় সম্পর্কে মনে একটা অনুসন্ধিৎসা রয়ে গেছে, কিভাবে সেই অনুসন্ধিৎসা তৈরি হয়েছে তা উল্লেখ করো। 2 নাম্বার, ব্যাপারটা শুনে কৌতূহল হয়েছিল, কোন বিষয়ের কথা এখানে বলা হয়েছে তা লেখো। 3 নাম্বার, কর্ভাস এখন বিশ্রাম চাইছে, কোন ঘটনার পরিপ্রেক্ষিতে একথা বলা হয়েছে। 4 নাম্বার, আমি জানি এই সংকটে আর্গাসের কোনো ভেলকি কাজ করবে না, বক্তাকে তার এই কথা বলার কারণ কি? 1 + 2। এই চারটি প্রশ্ন করে রেখো, তাহলেই হবে 3 নম্বরের প্রশ্ন হিসাবে। এর মধ্যেই তোমরা কমন পেয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তবে যেগুলি দিচ্ছি কোনো মতেই কিন্তু বাদ দিও না। আরেকটি কথা বলে রাখি, বিষয় সংক্ষেপটি একটু ভালো করে তোমরা দেখে রেখো, যাদের পুরো গল্প পড়া হয়নি, তাহলে কিন্তু প্রশ্নের উত্তরগুলি তৈরি করতে তোমাদের সুবিধা হবে। 5 নম্বরের প্রশ্ন হিসেবে করে রাখবে যেগুলি দেখো, প্রথম প্রশ্ন, আমার সে ধারণা প্রায় পাল্টে গেল, কার কোন ধারণার কথা বলা হয়েছে, তা কিভাবে পাল্টে গিয়েছিল? 2 + 3। 2 নাম্বার, ম্যালিফাউল ও গ্রিপ নামের পাখি সম্পর্কে আমরা কর্ভাস গল্পে কি কি তথ্য পাই? এরপর 3 নাম্বার, আমার অর্নিথন যন্ত্রের কাজ শেষ হলো, যন্ত্রটির পরিচয় দাও, এই যন্ত্রটির ব্যবহার কিভাবে শুরু হলো? 2 + 3। 4 নাম্বার, অন্য প্রাণীর তুলনায় পাখির ক্ষমতা আরো বেশি, আরো বিস্ময়কর, কর্ভাস গল্প অনুসারে মন্তব্যটির যথার্থতা নিরূপণ করো। 5 নাম্বার, কর্ভাসকে এখন সদর্পে বৈজ্ঞানিক মহলে উপস্থিত করা চলে, এমন দাপুটে মন্তব্যের কারণ কি?
6 নাম্বার, অর্নিথন যন্ত্রের প্রয়োজন ফুরিয়ে গেছে। অর্নিথন যন্ত্রের প্রয়োজন হয়েছিল কেন, তার প্রয়োজনই বা ফুরিয়ে গেল কেন? 3 + 2। 7 নাম্বার, খাঁচা সমেত কর্ভাস উধাও। কর্ভাস কিভাবে উধাও হয়ে গিয়েছিল? 8 নাম্বার, কর্ভাসকে তার চরিত্রের কি পরিচয় পাওয়া যায় তার উল্লেখ করো, অর্থাৎ কর্ভাসকে তার চরিত্রের পরিচয় লেখো। 1 + 4। এবং 9 নাম্বার শেষ প্রশ্ন, চিলিয়ান জাদুঘর আর্গাসের চরিত্র সম্পর্কে আলোচনা করো। এই 9টি 5 নাম্বার প্রশ্ন করে রেখো, তাহলেই হবে। প্রথমে 5 নাম্বারগুলি প্রস্তুত করবে, 5 নাম্বারগুলি তৈরি করলে দেখবে 3 নাম্বার প্রশ্ন সহজেই তোমরা পেয়ে যাবে এবং এই 5 নাম্বার প্রশ্নগুলির মধ্যে কোনো না কোনো 3 নাম্বার প্রশ্ন কিন্তু আসতেই পারে। তাই যে 3 এবং 5 নাম্বারের প্রশ্নগুলি দিলাম কোনোটা কিন্তু তোমরা বাদ দিও না, অতি অবশ্যই সবগুলি তৈরি করে নাও। ভিডিওটি পজ করে করে প্রশ্নগুলি খাতায় লিখে নিতে পারো, অথবা প্রশ্নের স্ক্রিনশট তোমরা নিয়ে রাখতে পারো, অথবা তোমাদের সুবিধা মতো যেভাবে সুবিধা হবে এই যে প্রশ্নগুলি দিলাম তোমরা প্রস্তুত করে নিও। এটাই হলো দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের তোমাদের কর্ভাসের সম্পূর্ণ সাজেশন। দরকার হলে ভিডিওটি প্রথম থেকে তোমরা আর একবার দেখে নিতে পারো। তো আশা করছি আজকের ভিডিওটি তোমাদের ভালো লেগেছে এবং আজকের ভিডিওর মাধ্যমে কর্ভাসের সমস্ত ইম্পর্টেন্ট প্রশ্ন বা সাজেশন দ্বিতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য তোমরা পেয়ে গেলে। এই প্রশ্নগুলি অতি অবশ্যই প্রস্তুত করে নিলে তোমরা এর মধ্যেই পরীক্ষায় কমন পেয়ে যাবে। যদি কোনো উত্তর তৈরি করতে কোনো সমস্যা হয় আমাকে প্রশ্নটি মেনশন করে কমেন্ট করে জানাবে, আমি সেই উত্তর অবশ্যই তোমাদের দিয়ে দেব। এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটি লাইক এবং শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। সকলে ভালো থেকো।